ও দুজন দাঁড়াক না, ও নিজে নিয়ে ওরকম করুক না।
হ্যাঁ, তুমি নিজে নিজে করো।
নিজে নাও, নিজে নাও।
দিদিকে আমার না পড়ে যায়। ও কষ্টের জায়গা। এই ওর কানের দুলের এই নিয়ে চালিয়ে দিলে ভালো হতো। এটা রিস্কি হয়ে যাবে গো।
আরে এই তো এসে
তুমি কিন্তু পেছন দিয়ে যেও না।
গুরুম।
এই শট নিতে নিতে টানটা চলে।
ওকে ওকে, আমাকে না, আমাকে ওকে। ওই দেখো অনেকে ঢুকে গেছে।
এরই ওরাও দিয়ে গেছে নাকি?
ওরাই ওরাই।
না না, এখানে অন্য।
না না, বাড়ান দিয়েছে এদিক দিয়ে।
ওই নিচে ওইটা রাখো।
বাটাটা নিচে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, এইখানে, হ্যাঁ এই সিঁড়িতে রাখো, এই সিঁড়িতে রাখো।
এইটা
হ্যাঁ রাখো। হ্যাঁ এবার এই করো, ধান দুব্য এরম করো, আরতি করো, দুই হাত দিয়ে উলু করো।
হ্যাঁ আচ্ছা, বাবা কি আবার এখানে একটু বস্তা বস্তা ফেলে দিয়ে গেছে।
এবার পান সুপুরিটা দাও, দিয়ে জল দিয়ে
পান সুপুরির ওপরেই বাতাসাটা দেবো তো।
তিনটেই একসঙ্গে এরম করে, এরম এরম করে এরম করে ধরে নামিয়ে দাও, দিয়ে জল দিয়ে ওদিকে ভাসিয়ে দিও। নিচে নেবো না কিন্তু, হ্যাঁ জল দিয়ে ভাসিয়ে দাও।
না না,
ওদিকে চলে যাক। হ্যাঁ
এ আমাদেরও ভিডিও করো, আমরা এখানে দাঁড়িয়ে যে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার এবার প্রদীপ দেখাও, ধূপকাঠি দেখাও, ধূপকাঠি ওখানে দিয়ে দাও,
মাসি ঘোরাও। আবার তো বাজাতে হবে।
উলু দিও। হুম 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 হ্যাঁ
কোষ।
নেমন্তন্ন। এদিকে মান্টি, এদিকে আমাদের ওদিকে ওই করো, নমস্কার করো, এদিকেও করো, আমাদের দিকেও।
হ্যাঁ করেছি তোমাদের দিকে।
হ্যাঁ করো, হ্যাঁ ব্যাস আসো।
কত জোগাড় দিতে হচ্ছে, অনেক দমের দরকার।
আবার বাজাবো নাকি?
না আর বাজাবো না, এবার তো যাবো গিয়ে।
তুমি উল্টো দিকে বসো। হ্যাঁ, তোমরা দুজনে উল্টো দিকে বসো, এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে।
আমি ওইটুকু জায়গায় বসতে পারবো না,
এ কোমরে লাগবে এটাতে বসলে, ঝাঁকানি হয় এটাতে।
এবার তো কি নিভাতে পারো তুমি।
আমি বসতেই পারবো না ওইটুকু জায়গাতে।
আচ্ছা ঠিক আছে।
মানে বেশ।
আর একটা পরে আবার ওই গলিতে। ওদিকে তো ওদেরও ভিডিও করো।
অনেক লোক আমাদের ভর্তি লোক। বলে আমাদের অনেক
এই সেই প্রদীপটাকে বাঁচিয়ে আনা হয়েছে।
ওই জগন্নাথ বলরাম সুভদ্রা আমার মেয়ে এনেছে, পুজো এই পুরী গেছিলাম অক্টোবরে, তখন
দেখেছো?
নিয়ে এসছে।
ঠাকুরের মহিমা না থাকলে এসব হয় না গো।
এই গেট কে বন্ধ করবে?
গেট ওই যে ইয়ে বন্ধ করে দেবে।
কাকু বন্ধ করবে?
হ্যাঁ না, গেটটা বন্ধ করে দাও।
চলো, আমি তো ধরে ধরে যাবো।
উলু দাও, উলু।
আবার
হ্যাঁ বাবা, আমাদের উলুই দিতে হবে, উলুই দিতে হবে। বাজাও শাঁখ, বাজাও শাঁখ, বাজাও বাজাও শাঁখ।
সাতটা নিয়ে গেছে না সাথে?
পকোড়া বাজো।
বলে পকোড়া, বলে পকোড়া অনেক করে দিয়েছি।
বিরক্ত বোধ করবে।
আমি বিয়ে বাড়িতে এসেছি, এসে এখানে চিকেন পকোড়ার দায়িত্ব নিয়েছি।
হ্যাঁ, আবার একটু হাত মোচ। এই রিনি, একটু হাত মোচ।
ও আমার মাসি বলছে হাত মুছে
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মুখও মোচো।
মুখও মুছে নিতে পারি।
এই ছি, নোংরা। একটু এটা দেখাও, কড়াইটা দেখাও। এই তো।
দারুণ দারুণ বসো। শালি পকোড়া বানাচ্ছে, শিগগির বসো, পকোড়া খাবে।
ওই যে জামাই,
না বসো বসো বসো।
এই জামাই,
এই যে পিসি শাশুড়ি, এই পিসি শাশুড়ি,
জামাই ফটো তোলো।
এই যে জামাই, জামাই।
আজকেই কিন্তু
কি বাবা, ও আমার ভিডিওর একটা ফটো তুলে দাও, দেখো দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, পান পাতা দিয়ে এরকম করবে, তুমি বলবে।